আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম ষোলো পনেরো টাটা খোলা ওপেন ট্রাক। যারা হাসেম রাইস মিলের টাটা ওপেন ট্রাক নেওয়ার ইচ্ছুক আছেন এখনও, তারা দ্রুত যোগাযোগ করবেন। অল স্টিল বডি, কাগজপাতি কমপ্লিট আছে, private number, body all steel, গাড়ি বেশি দূর চলে নাই, অল্প চলা গাড়ি, তবে সব অরিজিনাল কালার। এখনও সাত পিস গাড়ি আছে ষোলো পনেরো টাটা। এখনও ষাটটা গাড়ি আছে, বিশটার ভিতরে তেরোটা বিক্রয় হয়ে গেছে, এখনও ষাটটা আছে। যারা কেনার ইচ্ছুক আছেন দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। গাড়ি সব প্রাইভেট নাম্বার গাড়ি, একদম fresh condition, original colour, new গাড়ি। যারা কিনবেন শুধু নেবেন আর চালাবেন, একদম ফ্রেশ আছে গাড়িগুলোর দাম, কাগজপাতি কমপ্লিট আছে, একদম কমপ্লিট কাগজ। দাম বারো লাখ টাকা পিস। যে অবস্থায় আছে লেগাবেন আর টায়ার লাগাবেন আর চালাবেন। গাড়ির কোনো কাজ নাই, শুধু টায়ার লাগাইতে হবে আর চালাইতে হবে। এখনও ষাটটা গাড়ি আছে, এসে বেছে নিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন বিস্তারিত।